আমি মধ্যবিত্ত ঘরের ছেলে ভাই, আমাকে পকেট ভর্তি টাকা নয়, মাথা ভর্তি টেনশন নিয়ে চলতে হয়। শখ পূরণ করার বয়সে সংসারের হালটা ধরতে হয়, কিছু জিনিস দেখেও না দেখার ভান করে এড়িয়ে যেতে হয়। নিজের শখের জিনিসগুলোকে শুধু দূর থেকেই দেখে যাই, কারণ কাছে এসে ছুঁয়ে দেখার মতো সাধ্য আমার নাই। বাস্তবে না হোক কল্পনাতে জড়িয়ে ধরি, আর এই আশা নিয়ে বেঁচে থাকি, আজ না হোক একদিন সব হবে ইনশাল্লাহ। কিন্তু আমার ইনশাল্লাহ কবে আলহামদুলিল্লাহতে পরিণত হবে সেটা জানা নেই। হুম, আমি মধ্যবিত্ত ভাই, আমাকে অনেক স্বপ্নই কাফন ছাড়া দাফন দিতে হয়। আমি মধ্যবিত্ত ভাই, আমাকে কখনোই দায়িত্ব শেখাতে হয় না। বাবার বয়স যত বাড়তেছে, দায়িত্ব নামক শব্দটা ততই মাথার ভেতর ঘুরপাক খাচ্ছে, কারণ বাবার পায়ে সংসার হালটা আমাকেই ধরতে হবে। আর এই দায়িত্বের চক্করে আমার শখ আর ইচ্ছেগুলো হয়তো অপূর্ণই থেকে যাবে। হুম, আমার স্বাদ আছে, সাধ্য নেই। আমার শখ আছে, কিন্তু সেটা পূরণ করার ক্ষমতা নেই, কারণ আমি মধ্যবিত্ত। তাই।